netaji subhas open ইউনিভার্সিটির pg স্টুডেন্টদের renewal শুরু হয়েছে। renewal মানে হচ্ছে পরবর্তী ইয়ারে অ্যাডমিশন। যে সমস্ত স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে আছে, ফাইনাল ইয়ারে ভর্তি হওয়াকে বলা হচ্ছে renewal. ঠিক আছে, renewal করার আগে আপনাদের একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে selection of medium for S L M, অর্থাৎ আপনি কলেজ থেকে হার্ড কপি বই নিতে চাইছেন নাকি পিডিএফ কপি বই নিতে চাইছেন। আপনি যদি কলেজ থেকে হার্ড কপি বই নিতে চান তাহলে আপনাকে একরকম ফিস দিতে হবে, এবং আপনি যদি কলেজ থেকে পিডিএফ কপি বই নিতে চান তাহলে কিন্তু আপনাকে একরকম ফিস দিতে হবে। দেখতে পাচ্ছেন I wish to get, প্রথমে আমি এখানে সিলেক্ট করলাম। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে printed S L M and E S L M. Printed S L M মানে আমি কলেজ থেকে হার্ড কপি বই নেব, তার জন্য এটা বলছে প্রিন্টেড এসএলএম। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে দিতে হবে চার হাজার চারশো টাকা। ঠিক আছে, এবার আমি যদি এখানে শুধুমাত্র ইএসএলএম সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার নশো উনপঞ্চাশ টাকা হয়ে গেল, এখানে চারশো একান্ন টাকা কম হয়ে গেল। আমি যদি কলেজ থেকে শুধুমাত্র পিডিএফ কপি বই নিই তো এই পিডিএফ কপি বইগুলো আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন, তাহলে আপনাকে দিতে হবে তিন হাজার নশো উনপঞ্চাশ টাকা। ঠিক আছে, এবার আপনি যদি কলেজ থেকে ভাবেন যে না, আমি কলেজ থেকে পিডিএফ কপি বইও নেব এবং হার্ড কপি বইও নেব, তাহলে আপনাকে দিতে হবে চার হাজার চারশো টাকা। ঠিক আছে, এই ব্যাপারটা আপনারা কিন্তু ভালোভাবে জেনে নেবেন। অনেক কম্পিউটার দোকান থেকে আপনারা ফর্ম ফিল আপ করবেন, তারা কিন্তু এই বিষয়গুলো জানে না, ঠিক আছে, বা ভুল করে করে দেয়, ইএসএলএম করে দেয়, আপনার হয়তো আবার কলেজ থেকে বইয়ের প্রয়োজন হতে পারে। তো তার জন্য আমি আপনাদের বলে দিলাম যে প্রিন্টেড এসএলএম যদি নেন তাহলে চার হাজার চারশো টাকা লাগবে, এবং আপনি যদি ইএসএলএম সিলেক্ট করেন তাহলে তিন তিন হাজার নশো উনপঞ্চাশ টাকা লাগবে, অর্থাৎ সাড়ে চারশো টাকা মতো কম লাগবে renewal করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।